হ্যাঁ গাইজ, গুড মর্নিং। Misti Saha ব্লগে। আজকে আমার শরীরটা একদমই ভালো না, কালকে দিন আমি রিলস দিইনি, কারণ মাথা এত ব্যথা, এত যন্ত্রণা, ঠান্ডা লেগে গেছে, তার মধ্যে মাথা ব্যথা ওষুধও খেয়েছি। তো এখন শুয়ে রয়েছে, এখন চুপ করে একটু শুয়ে এক দেড় ঘন্টা, যদি ভালো লাগে অবশ্যই রিলস বানাবো, এখন দেখি। তা তোমরা সবাই একটু লাইক করে দিও আমার যে যেসব ভিডিওগুলো আছে, সাবস্ক্রাইব করো, এটাই চাই তোমাদের কাছ দিয়ে। আর ভগবানকে বলি না আমি এটা না ঠিক হই, আমার এত মাথা ব্যথা করছে না, সহ্য করতে পারছি না, যন্ত্রণা এই সাইডে পুরো যন্ত্রণা করছে। একটু যদি ঠিক হই আমি অবশ্যই রিলস বানাবো, তোমাদের আশীর্বাদ যদি থাকে অবশ্যই রিলস বানাবো। আজকে হয় সকালে তো হবে না, হয় হয়তো বিকেলবেলা করবো, রিলস বানাবো। তোমরা সবাই ভিডিওর সাথে থেকো, সাবস্ক্রাইব করো, লাইক করে দিও।